জুন মাসে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এর কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কতিপয় স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। দেশে সামগ্রিকভাবে স্বাভাবিক বৃষ্টিপাতের পাশাপাশি এ মাসে চার থেকে ছয় দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্রঝড় হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। রোববার আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাস দিতে গঠিত বিশেষজ্ঞ কমিটি এই পূর্বাভাস দিয়েছে। এদিন আবহাওয়া অধিদপ্তরের ঢাকার ঝড় সতর্কীকরণ কেন্দ্রে ও ভিডিও কনফারেন্সের মাধ্যমে কমিটির নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। অধিদপ্তরের পরিচালক ও বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান এতে সভাপতিত্ব করেন। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে জানানো হয়, চলতি মাসের প্রথম সপ্তাহের প্রথমার্ধে সারা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিস্তার লাভ করতে পারে এবং এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণতও হতে পারে। এ মাসে দেশে এক থেকে দুটি বিচ্ছিন্নভাবে মৃদু অর্থাৎ ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাঝারি অর্থাৎ আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে এবং দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা কিছুটা বেশি থাকতে পারে। এদিকে মে মাসে সারা দেশে স্বাভাবিক বৃষ্টি রয়েছে। সর্বোচ্চ সিলেটে চব্বিশ দিন বৃষ্টি হয়েছে। সবচেয়ে কম বৃষ্টি হয়েছে রাজশাহীতে নয় দিন। এছাড়াও গত এক থেকে পাঁচ মে পর্যন্ত মাঝারি থেকে তীব্র, তেরো থেকে ছাব্বিশ মে পর্যন্ত মৃদু এবং আটাশ থেকে ত্রিশ মে পর্যন্ত মৃদু তাপপ্রবাহ বয়ে যায়।